राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। জয় জয় পুত্রদা একাদশী কি। পুত্রদা একাদশীর ব্রত আমরা কবে পালন করব? 9 জানুয়ারি নাকি 10 জানুয়ারি? পুত্রদা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে সুসন্তান লাভ করা যায়, পুত্র লাভ করা যায় বলেই এই একাদশীর নাম পুত্রদা একাদশী। প্রিয় ভক্ত, এই পুত্রদা একাদশীর ব্রত আমরা 10 জানুয়ারি শুক্রবার পালন করব। শুধুমাত্র পৃথিবীর কয়েকটি দেশে 9 জানুয়ারি এই একাদশীর ব্রত রয়েছে। যে সকল স্থানে 9 জানুয়ারি এই ব্রত পালন করবেন ওই স্থানের নাম হলো আয়ারল্যান্ড, আমেরিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আমেরিকার সমস্ত স্থানে 9 জানুয়ারি এবং Canada, Mexico, Argentina, Peru, Chile, Colombia, Ghana এই সমস্ত স্থানে 9 জানুয়ারি ব্রত পালন করবেন। আর এছাড়া পৃথিবীর সমস্ত স্থানে 10 জানুয়ারি শুক্রবার এই পুত্রদা একাদশীর ব্রত আমরা পালন করব। একাদশীর ব্রত পালন করার বিধি হলো একাদশীর আগের দিন থেকে সংকল্প করা, একাদশীর আগের দিন থেকেই নিরামিষ আহার গ্রহণ করা, অর্থাৎ 9 তারিখেই আপনারা সকলে নিরামিষ আহার গ্রহণ করবেন। আর 10 তারিখে একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে তুলসী মহারানীর পূজা করুন, তুলসী মহারানীকে পরিক্রমা করুন, তুলসী মহারানীকে জলদান করুন। আর একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল আহার করে একাদশীর ব্রত পালন করুন। একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। একাদশীর দিন এভাবে বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা কথা শ্রবণ করুন। একাদশীর দিন বেশি বেশি করে ভগবান কৃষ্ণের দিব্য নাম জপ করুন। এভাবে একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন এবং একাদশীর পরের দিন নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। একাদশীর পরের দিনও আমাদের নিরামিষ আহার করতে হবে। একাদশীর আগের দিন নিরামিষ আহার আর একাদশীর পরের দিন নিরামিষ আহার, আর একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে এই ব্রত পালন করতে হবে। প্রিয় ভক্ত, এই পুত্রদা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করার মাধ্যমে তেজস্বী পুত্র লাভ করা যায় এবং সকলেরই একাদশীর ব্রত পালন করা উচিত। একাদশীর ব্রত পালন করার মাধ্যমে আমরা ভগবান কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারি। একাদশীর ব্রত এমনই একটি মাধ্যম যে ব্রত আমাদের সম্পূর্ণরূপে পবিত্র করে। তাই একাদশীর ব্রত আমাদের নিষ্ঠা সহকারে পালন করা উচিত।
আমরা এখন পুত্রদা একাদশীর মহিমা কথা শ্রবণ করব।
মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে তা আমাকে সবিস্তারে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশীর অধিষ্ঠাতা দেবতা হলেন সিদ্ধিদাতা ভগবান নারায়ণ। ত্রিলোকে এর মতন শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রত পালনকারীকে ভগবান নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। ভাদ্রবতী পুরীতে সুকেতু নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। রাজবংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা, গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনেদের এই জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃত বিদ্বান থাকেন। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহেরই বিনাশ হবে, কিন্তু আমার পুত্রহীনতা দূর হবে না। তারপর একদিন রাজা নীরব বনে গমন করলেন। বনে ভ্রমণ করতে করতে দুই প্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। এদিকে ওদিকে জলাশয় আদি অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দদের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশীর তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রকর, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চয় হয়েছে। এই দুর্ভাগ্যা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র দান করুন।
মুনিগণ বললেন, হে মহারাজ, আজ থেকেই পুত্রদা একাদশীর তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধি রাজা কেবল ফলমূল আদি আহার করে এই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে তিনি ফিরে এলেন। ব্রতের প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবেন তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবেন। আর এই ব্রত কথা শ্রবণ ও কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা হয়েছে। প্রিয় ভক্ত, অপার মহিমা রয়েছে এই পুত্রদা একাদশীর। পুত্রদা একাদশীর ব্রত পালন করে এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করুন। একাদশীর ব্রত আমাদেরকে নির্মল করে দেয়। আর একাদশী ব্রত পালন করার মাধ্যমে ভগবানকে আমরা সন্তুষ্ট করতে পারি। আর ভগবানের প্রীতিবিধানই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। তাই এই একাদশীর ব্রতকে বলা হয় মাধব তিথি, ভকতির জননী, যতনে পালন করি। এই মাধব তিথি হলো ভক্তির জননী। অনন্য ভক্তি, ভগবানের প্রতি প্রেম লাভ করাই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। আমরা যদি ভগবানের অনন্য প্রেম ভক্তি লাভ করতে চাই তাহলে প্রতিটি একাদশীর ব্রত এভাবে আমাদের পালন করা উচিত। আর একাদশীর দিন এভাবে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করুন। এর মাধ্যমে রাধা কৃষ্ণের প্রতি নিত্য প্রেম আমাদের হৃদয়ে জাগৃত হবে। একাদশীর ব্রত পালন করার পরের দিন সকালে পালন করার বিধি রয়েছে। আর ওই পালন করার একটি নির্দিষ্ট সময় রয়েছে। এখন আমরা একাদশীর পরের দিন পারণের সময়সীমা জেনে নেব। এবং প্রিয় ভক্ত, একাদশীর পারণের আগে একটি মন্ত্র উচ্চারণ করতে হয়। আর ওই পারণের মন্ত্রটি আমি ভিডিওর নিচে প্রদান করব, ওখান থেকে আপনারা দেখে নিন। আর যদি কেউ পারণের মন্ত্র উচ্চারণ করতে না পারেন তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে পালন করুন। কারণ হরে কৃষ্ণ মহামন্ত্রের মধ্যে এই পৃথিবীর সমস্ত মন্ত্র রয়েছে। তাই তো ভগবানের এই নামকে বলা হয় মহামন্ত্র। যত মন্ত্র রয়েছে তার থেকে সর্বশ্রেষ্ঠ হলো ভগবানের এই দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো ভগবান রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন। তাই আপনারা পারণের আগে এই মহামন্ত্র জপ করে পালন করুন। আর এভাবে পারণের মাধ্যমেই একাদশীর ব্রত সম্পূর্ণ হয়। এখন আমরা পারণের সময়সীমা জেনে নেব।
বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 51 থেকে 8টা 57-র মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 27 থেকে 8টা 23-এর মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 15 থেকে 8টা 23-এর মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 11 থেকে 8টা 23-এর মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 58 থেকে 8টা 23-এর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 14 থেকে 8টা 23-এর মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 9 থেকে 8টা 23-এর মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 53 থেকে 8টা 23-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 38 থেকে 8টা 23-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 24 থেকে 8টা 23-এর মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 32 থেকে 8টা 23-এর মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 35 থেকে 8টা 23-এর মধ্যে। ছত্তিশগড়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 42 থেকে 8টা 23-এর মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 10 থেকে 8টা 23-এর মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 12 থেকে 8টা 23-এর মধ্যে। আগরতলা ত্রিপুরার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 9 থেকে 8টা 23-এর মধ্যে। মিজোরামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা থেকে 8টা 23-এর মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা থেকে 8টা 23-এর মধ্যে। নাগাল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা থেকে 8টা 23-এর মধ্যে। অরুণাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 7 থেকে 8টা 23-এর মধ্যে। সিকিমের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 28 থেকে 8টা 23-এর মধ্যে। উত্তরাখণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 10 থেকে 8টা 23-এর মধ্যে। হিমাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 22 থেকে 8টা 23-এর মধ্যে। পাঞ্জাবের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7টা 27 থেকে 8টা 23-এর মধ্যে। হরিয়ানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 20 থেকে 8টা 23-এর মধ্যে। আর রাজস্থানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7টা 24 থেকে 8টা 23-এর মধ্যে। গুজরাটের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 25 থেকে 8টা 23-এর মধ্যে। মধ্যপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা থেকে 8টা 23-এর মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 48 থেকে 8টা 23-এর মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 30 থেকে 8টা 23-এর মধ্যে। গোয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 2 থেকে 8টা 23-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 44 থেকে 8টা 23-এর মধ্যে। কেরালার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 45 থেকে 8টা 23-এর মধ্যে। জম্মু কাশ্মীরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 33 থেকে 8টা 23-এর মধ্যে। আন্দামান নিকোবরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 42 থেকে 8টা 23-এর মধ্যে। নেপালের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 55 থেকে 8টা 38-এর মধ্যে। ভুটানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 53 থেকে 8টা 53-এর মধ্যে। শ্রীলঙ্কার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 25 থেকে 8টা 23-এর মধ্যে। মালদ্বীপের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 16 থেকে 7টা 53-এর মধ্যে। মায়ানমারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 42 থেকে 9টা 23-এর মধ্যে। পাকিস্তানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7টা 13 থেকে 7টা 53-এর মধ্যে। মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7টা 22 থেকে 10টা 53-এর মধ্যে। সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 10 থেকে 10টা 53-এর মধ্যে। ইন্দোনেশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 46 থেকে 9টা 53-এর মধ্যে। থাইল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 44 থেকে 9টা 53-এর মধ্যে। জাপানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 51 থেকে 10টা 9-এর মধ্যে। দক্ষিণ কোরিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7টা 46 থেকে 11টা 2-এর মধ্যে। মঙ্গোলিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7টা 39 থেকে 10টা 53-এর মধ্যে। বেলজিয়াম চীনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7টা 35 থেকে 10টা 46-এর মধ্যে। হংকংয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 4 থেকে 10টা 42-এর মধ্যে। অস্ট্রেলিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা থেকে 10টা 47-এর মধ্যে। নিউজিল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 1 থেকে 10টা 59 পর্যন্ত। দুবাই আবুধাবির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7টা 8 থেকে 10টা 39 পর্যন্ত। সৌদি আরবের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 39 থেকে 10টা 13-র মধ্যে। কুয়েতের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 43 থেকে 10টা 12-র মধ্যে। কাতারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 21 থেকে 9টা 55-এর মধ্যে। ওমানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 50 থেকে 6টা 53-র মধ্যে। রাশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 8টা 53 থেকে 11টা 22-এর মধ্যে। ফিনল্যান্ডের একাদশীর পালনের সময় সকাল 9টা 14 থেকে 11টা 23-এর মধ্যে। সুইডেনের পালনের সময় 8টা 35 থেকে 10টা 49-এর মধ্যে। ডেনমার্কের পালনের সময় 8টা 32 থেকে 11টা 2-এর মধ্যে। ইউক্রেনের পালনের সময় 7টা 55 থেকে 10টা 42-এর মধ্যে। গ্রিসের পালনের সময় 7টা 40 থেকে 10টা 35-এর মধ্যে। রোমানিয়ার পালনের সময় 7টা 50 থেকে 10টা 52-র মধ্যে। পোল্যান্ডের পালনের সময় 7টা 41 থেকে 10টা 23-এর মধ্যে। হাঙ্গেরির পালনের সময় 7টা 29 থেকে 10টা 24-এর মধ্যে। ইটালির পালনের সময় 7টা 35 থেকে 10টা 44-এর মধ্যে। জার্মানির পালনের সময় 8টা 12 থেকে 10টা 53-এর মধ্যে। সুইজারল্যান্ডের পালনের সময় 8টা 13 থেকে 11টা 10-এর মধ্যে। নেদারল্যান্ডের পালনের সময় 8টা 46 থেকে 11টা 27-এর মধ্যে। বেলজিয়ামের পালনের সময় 8টা 41 থেকে 11টা 27-এর মধ্যে। স্পেনের পালনের সময় 8টা 37 থেকে 11টা 47-এর মধ্যে। পর্তুগালের পালনের সময় 7টা 54 থেকে 11টা 7-এর মধ্যে। লন্ডনের পালনের সময় 8টা 2 থেকে 10টা 46-এর মধ্যে। আয়ারল্যান্ডের পালনের সময় 10টা 22 থেকে 11টা 13-র মধ্যে। আমেরিকার বিভিন্ন শহরে 9 জানুয়ারি এই ব্রত পালন করবেন। ওয়াশিংটনে পালনের সময় 7টা 26 থেকে 10টা 39-এর মধ্যে। নর্থ ক্যারোলিনায় পালনের সময় 7টা 29 থেকে 10টা 48-এর মধ্যে। জর্জিয়া যুক্তরাষ্ট্র পালনের সময় 7টা 37 থেকে 11টার মধ্যে। টেনিস যুক্তরাষ্ট্র পালনের সময় 6টা 55 থেকে 10টা 13-র মধ্যে। শিকাগো যুক্তরাষ্ট্র পালনের সময় 7টা 17 থেকে 10টা 24-এর মধ্যে। ডালাস ডেস্কস পালনের সময় 7টা 30 থেকে 10টা 53-র মধ্যে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া পালনের সময় 7টা 12 থেকে 10টা 28-এর মধ্যে। সান ফ্রান্সিসকো পালনের সময় 7টা 25 থেকে 10টা 40-এর মধ্যে। মেক্সিকোর পালনের সময় 7টা 12 থেকে 10টা 53-র মধ্যে। আর্জেন্টিনার পালনের সময় 7টা 22 থেকে 10টা 38-এর মধ্যে। চিলির পালনের সময় 7টা 22 থেকে 11টা 28-এর মধ্যে। পেরুর পালনের সময় 5টা 52 থেকে 10টা 7-এর মধ্যে।
এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পরের দিনের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময়ের মধ্যে পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। আশা করি এই পবিত্র পুত্রদা একাদশীর ব্রত পালন করে এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করবেন। একাদশীর ব্রত পালন করার মাধ্যমে আমাদের হৃদয় সম্পূর্ণরূপে নির্মল হয়ে যায়। আর একাদশীর দিন বেশি বেশি করে বৃন্দাবন ধামকে দর্শন করুন। তাই প্রিয় ভক্ত, বৃন্দাবন ধামের অনেক অনেক লীলা স্থলের ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি আপনাদের সকলের জন্য। ওই সমস্ত দুর্লভ বৃন্দাবন ধামের লীলা কথা শ্রবণ করুন, তাহলেই ভগবানের প্রতি আরও প্রেম বৃদ্ধি হবে হৃদয়ে আমাদের। শ্রীমতী রাধারানী আর শ্যামসুন্দর কৃষ্ণের চরণে আপনাদের সকলের জন্য প্রার্থনা করি। হে বৃষভানু নন্দিনী, হে শ্যামসুন্দর কৃষ্ণ, সকল ভক্তেরা যেন এই পুত্রদা একাদশীর ব্রত পালন করে তাদের দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে পারে এবং এই একাদশীর ব্রতফল সকলকে তুমি প্রদান করো। প্রিয় ভক্ত, একাদশীর পরের দিন ভগবানের কাছে প্রার্থনা করবেন হাত জোর করে যে হে ভগবান, তোমার সন্তুষ্টি বিধানের জন্য এই একাদশীর ব্রত আমরা পালন করেছি, যা কিছু ভুল ত্রুটি তুমি ক্ষমা করে এই একাদশীর সম্পূর্ণ ব্রতফল আমাদেরকে প্রদান করো। আর ভগবান কৃষ্ণ হলো ভক্ত বৎসল, ভগবান ভক্তের গুণকে দর্শন করে, দোষ দর্শন করে না। যদি কোনো ভুল ত্রুটি হয়েও যায়, ভগবানের কাছে ক্ষমা ভিক্ষা করার মাধ্যমে ভগবান ক্ষমা করে আমাদের সম্পূর্ণ ফল প্রদান করবে। আশা করি আপনারা সকলে এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবেন। আর আপনাদের সকলকে পুত্রদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।